রাধে রাধে। আজকের আলোচনা ভাবাবিষ্ট ভক্তের লক্ষণ। শ্রীকৃষ্ণের প্রতি যার হৃদয়ে ভাবের উদয় হয়েছে, এখানে শ্রীল রূপ গোস্বামী তার 9টি লক্ষণ বর্ণনা করেছেন। সেই লক্ষণগুলি হচ্ছে, 1 নম্বর, তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় তার সময় সদ্ব্যবহার করতে উৎকণ্ঠিত থাকেন। তিনি কখনও নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে চান না। তিনি সবসময় দিনের মধ্যে 24 ঘন্টা অবিচলিতভাবে ভগবানের সেবা করতে চান। 2 নম্বর, তিনি সর্বদাই গম্ভীর ও সহনশীল। 3 নম্বর হচ্ছে, তিনি সবসময় জাগতিক আকর্ষণের প্রতি অনাসক্ত। 4 নম্বর, তিনি তার কার্যকলাপের বিনিময়ে কোনো রকম জাগতিক সম্মান আশা করেন না। 5 নম্বর, তিনি সব সময় বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণ অবশ্যই তাকে কৃপা করবেন। 6 নম্বর, তিনি সর্বদাই বিশ্বস্তভাবে ভগবানের সেবা করতে অত্যন্ত উৎসুক। 7 নম্বর, তিনি সর্বদাই ভগবানের দিব্য নাম কীর্তনের প্রতি প্রবলভাবে আসক্ত। 8 নম্বর, ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা করতে তিনি সর্বদাই উৎকণ্ঠিত হয়ে থাকেন। 9 নম্বর, মথুরা, বৃন্দাবন, দ্বারকা আদি ভগবানের লীলাস্থলীগুলিতে বাস করতে তিনি খুবই ভালোবাসেন। রাধে রাধে।